একটা লাইট কিনতে গেলে এলাকাতে দেড়শো টাকা নেয়, আমার কাছে আসবেন মাত্র সত্তর টাকা ভাই। এটা চার্জার লাইট ইউজ করতে পারবেন, টর্চ লাইট ইউজ করতে পারবেন, তার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা।
হুম
চার্জার লাইট প্লাস হলো টর্চ লাইট, দুইটা একের ভিতরে দুই পাচ্ছেন মাত্র একশো টাকা ভাই। সিক্স পিন ভাই, এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে আপনার অফিস আদালত বাড়ি ঘরে সব জায়গায় এটা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার এলাকাতে বিক্রি করে একটা তলা দিয়া দুশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, তিনশো টাকা বিক্রি করে ভাই। আমাদের এখানে একটা গ্যারান্টি আছে পাঁচ বছরের, মাত্র বিয়াল্লিশ টাকা।
হুম
এটা এলাকায় কিনতে গেলে ভাই আপনার কিনতে হয় কত, আনুমানিক তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাই। এই সুইচটার দাম শুধু পাঁচ টাকা ভাই।
ওকে
বলে আমরা মাইক হোল্ডার, হোল্ডারের দাম শুধুমাত্র বারো টাকা ভাই।
ও হুম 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 আচ্ছা।
এটা নর্মালি আপনাদের পাইকারি কিনতে গেলে পনেরো টাকা বিশ টাকা কিনতে হবে, আমাদের কিনবেন মাত্র ছ টাকা। একের ভিতরে দুই, কেউ প্যাচ কিনছেন প্যাচ লাগবো, কেউ পিন হোল্ডার পিনের লাইট কিনছেন পিন এটা লাগবো, মাত্র পনেরো টাকা।
হুম হুম
এটা এইট পিন, দুইটা সকেট ইউজ করতে পারবেন, অরিজিনাল চায়না মাল, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম হুম
গেজারের সুইচ, এটা আপনি মোটর ইউজ করতে পারবেন, গিজার ইউজ করতে পারবেন, গ্যারান্টি পাঁচ বছর, মাত্র একশো তিরিশ টাকা।
হুম
টেন পিন, অনেক কোম্পানির এটা, ঠিক আছে।
অনেক কোম্পানির, আচ্ছা
টেন পিন হলো মাত্র পঁচাত্তর টাকা, ঠিক আছে। ফ্যানে লাগে, এটা হলো, এটার দাম এলাকাতে নিবে তিরিশ টাকা পিস, আমাদের এখানে এটা আছে শুধুমাত্র এক টাকা পিস। এটা হচ্ছে গ্যারান্টি আছে দুই বছর। এটাতে আপনি মোবাইল টোবাইল যা যা সামগ্রী আপনি চার্জ দিতে পারবেন, আপনি ব্যবহার করতে পারবেন, মাত্র বত্রিশ টাকা। পাঁচ গজ তার, এখানে সকেট আছে কয়টা, এক দুই তিন চার পাঁচটা সকেট আছে, গ্যারান্টি দুই বছর, মাত্র একশো তিরিশ টাকা। টেপ এটা আছে ষাট টাকার থেকে শুরু, ষাট টাকা, নয় টাকা, দশ টাকা।
টেপ
এলাকার ভিতরে একটা টেপ বিক্রি করে তিরিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা বিক্রি করে, অরিজিনাল লেখা আছে।
হুম
এটা এলাকায় বিক্রি করে দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা। আমার কাছে আসবেন ভাই, এই মালটা শুধু পঁয়ত্রিশ টাকা ভাই, লাগাইবেন ভাই, যেটা জোরে না করে ভাই গাড়ি ভাড়া শুধু টাকা রিটার্ন দিয়ে দিন, দশ বছরের গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে
দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা আপনার যদি আইসা বলেন ভাই আমার এক কেজি লাগবে, আপনি আমাকে এক কেজি দেন, এক কেজি দিতে পারেন ভাই। এটা এটা এক কেজির দাম পড়তেছে ভাই শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এলাকাতে কিনতে হয় বিশ টাকা, সর্বনিম্ন পনেরো টাকা দশ টাকা ওনারা বিক্রি করে, দাম মাত্র দুই টাকা আশি পয়সা ভাই।
হুম হুম আচ্ছা,
এটা এলাকাতে কিনতে গেলে ন্যূনতম ভাই এক গজ কত করে কিনেন আপনার এলাকাতে?
মিনিমাম দশ পনেরো বিশ টাকা হবে।
দশ পনেরো টাকা পনেরো টাকা বিক্রি আপনারা কিনেন।
হ্যাঁ
এই একটা তারের দাম মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা, মানে একশো পঞ্চাশ টাকা কয়েল, পঁচিশ টাকা বিশ টাকা।
এক
যারা কিনছেন তারা জানেন এই তারগুলা টুইন তার, এটা দুইটা ভিতরে দুইটা, একটা হলো ওপরে কেবল, ঠিক আছে, তিনটা, ঠিক আছে।
ফিফটি তার একসাথে। হুম আচ্ছা আচ্ছা
এটা হলো বিশ টাকা পঁচিশ টাকা আপনার হচ্ছে এলাকাতে আপনারা কিনেন, ঠিক আছে। এই তারটা আপনি আমাদের থেকে কিনতে আসবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
পাঁচ টাকা পঁচিশ পয়সা।
হ্যাঁ, এগুলো হলো নন গ্যারান্টি ভাই, হ্যাঁ এগুলো গ্যারান্টি ছাড়া মাত্র পাঁচচল্লিশ টাকা প্যাকেট সহ, প্রত্যেক শুধু পঞ্চান্ন টাকা, প্রত্যেকটা মালেরই প্যাকেট পাবেন।
ওকে সেভেন স্টার শুধু পঁচপান্ন টাকা। আজকে পুরো ভিডিওতে কথা বলবো পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। পারভেজ ভাই, আপনার দোকানের নাম কি, কি কি ধরনের আইটেম বিক্রি করেন ভাই?
ভাই আমাদের দোকান হচ্ছে মা ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার, একশো এগারো নম্বর দোকান, ঢাকা গুলিস্তান।
আচ্ছা, ঢাকা গুলিস্তান মা ইলেকট্রিক দোকান, মা ইলেকট্রিক দোকান নম্বর একশো এগারো।
হ্যাঁ, ঢাকা গুলিস্তান, জি, একশো এগারো নম্বর দোকান, জি, একশো এগারো, জি।
ভাইয়ের নাম পারভেজ ভাই।
মোহাম্মদ পারভেজ আমার নাম।
আপনারা যদি সুন্দর মার্কেট এক নম্বর গেট এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি আসেন, আপনি এই প্রতিষ্ঠানে পারভেজ ভাইকে পেয়ে যাবেন।
মাঝামাঝি আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন। জি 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 ইনশাল্লাহ আমাকে পাবেন,
আজকের ভিডিওতে পারভেজ ভাই কিছু কালেকশন দেখাবে, রেট জানাবে, আপডেট দামটা জানিয়ে দিবে। আপনারা পুরো ভিডিও দেখবেন, না টেনে দেখলে কি হবে, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন কোনটা কেমন দাম।
জি আইডিয়া পাবেন, ব্যবসায়ী আইডিয়া পাবেন, স্বাবলম্বী হইতে পারবেন।
হ্যাঁ ওকে পারভেজ ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
ভাই বিসমিল্লাহ বেলা সুইচ দিয়ে শুরু করি ভাই।
দেন শুরু করেন ভাই।
এই যে সুইচ, এটা এলাকায় কিনতে গেলে ভাই আপনার কিনতে হয় কত, আনুমানিক তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাই।
হুম
এই সুইচটার দাম শুধু পাঁচ টাকা ভাই, উইথ পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
ওকে ওকে, পাঁচ বছরের গ্যারান্টি পাঁচ টাকা।
একটা সুইচের পাঁচ বছরের গ্যারান্টি, সুইচ সকেট কাট আউটের প্রত্যেকটারই পাঁচ বছরের গ্যারান্টি। শুধু এটা না ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ টাকা কিনা আপনার হচ্ছে পঁচিশ টাকা লাভ ভাই, ঠিক আছে। যারা বেকারত্ব ভাই আছেন তারা মাল নিয়ে ব্যবসা করা স্বাবলম্ব হন ভাই, ঠিক আছে। আসেন ইলেকট্রিক ব্যবসা করি, কিভাবে স্বাবলম্ব হবেন, কিভাবে লাভ করবেন পুরোটাই আজকে ভিডিওতে পাবেন। তো ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন।
তারপর
যেমন দেখেন ভাই একটা হোল্ডার,
হুম হুম
এটা হচ্ছে বৃষ্টির পানি পড়বো না ভাই, ঠিক আছে। এটা বলে আমরা মাইক হোল্ডার।
হুম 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 হুম
হোল্ডারের দাম শুধুমাত্র বারো টাকা ভাই।
আচ্ছা
এই যে একটা মাল কি সুন্দর কালার, এটার তিনটা চারটা কালার আছে। এটার পিনটা হলো লোহার পিন, এই পিতলের পিন।
আচ্ছা,
এটা খুবই সুন্দর দেখতে মালটা, মাত্র দশ টাকা। এটা এলাকাতে বিক্রি করে পঞ্চাশ টাকা এক পিস। আমাদের কাছে আরো আরো কয়েকটা হোল্ডার আছে কম দামি।
হুম হুম
হচ্ছে
তারপরে দেখেন, হুম হুম
এই যে এই হোল্ডারটা দেখেন, এটা আমরা সেফটি প্যানেল বলি।
আচ্ছা,
এটা নর্মালি আপনাদের পাইকারি কিনতে গেলে পনেরো টাকা বিশ টাকা কিনতে হবে, আমাদের কিনবেন মাত্র ছয় টাকা, মাত্র ছয়।
ছয় টাকা। ওকে,
এটা হচ্ছে একের ভিতরে দুই। কেউ প্যাচ কিনছেন প্যাচ লাগবো, কেউ পিন হোল্ডার পিনের লাইট কিনছেন পিনেটা লাগবো, মাত্র পনেরো টাকা।
হুম হুম ঠিক আছে।
তারপর দেখেন আমাদের এখানে আছে সিক্স পিন ভাই, এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস।
সিক্স পিন। আচ্ছা
এটা হচ্ছে আপনার অফিস আদালত বাড়ি ঘরে সব জায়গায় এটা লাগে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এলাকাতে বিক্রি করে একটা তলা দিয়া দুশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, তিনশো টাকা বিক্রি করে ভাই। আমাদের এখানে একটা গ্যারান্টি আছে পাঁচ বছরের, মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ টাকা।
জি, এটার ভিতরে আছে ভাই একটা এইট পিন, দুইটা সকেট ইউজ করতে পারবেন, অরিজিনাল চায়না মাল, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম হুম পঁচপান্ন টাকা।
আছে বিশ এম্পিয়ারের গেজারের সুইচ, এটা আপনি মোটর ইউজ করতে পারবেন, গিজার ইউজ করতে পারবেন, গ্যারান্টি পাঁচ বছর, মাত্র একশো ত্রিশ টাকা।
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে আপনার অনেকের আছে না, অনেকের চার্জার যারা ইউজ করছেন ব্যাটারি চেঞ্জ চিনেন, ঠিক আছে, জানেন। এটা হচ্ছে আপনার টেন পিন, অনেক কোম্পানির এটা, ঠিক আছে।
অনেক কোম্পানির। আচ্ছা,
টেন পিন হলো মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে আমাদের কাছে বিভিন্ন ধরনের টর্চ লাইট আছে।
দেখেন বাল্ব দেখেন, টর্চ লাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যারা হচ্ছে গ্রামগঞ্জে থাকেন, ঠিক আছে, অনেক মুরব্বীরা গ্রামগঞ্জে থাকে, রাত্রেবেলা লাইট লাগে ভাই।
হুম হুম
হ্যাঁ, একটা লাইট কিনতে গেলে এলাকাতে দেড়শো টাকা নেয়, আমার কাছে আসবেন মাত্র সত্তর টাকা ভাই, ঠিক আছে।
ঠিক আছে
আবার এটার ভিতরে একটা উইক পয়েন্ট আছে, এটা একটা কি আছে, আপনারা জাল টাকা চেক করতে পারবেন। একটা লাইট আছে দেখেন, জাল টাকা আপনি কি এটা অরিজিনাল টাকা দিচ্ছেন না ডুপ্লিকেট টাকা দিছে, এটা একটা ফাংশন আছে, এটা আপনি চেক করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আর একটা লাইট আছে আপনার, এটা চার্জার লাইট ইউজ করতে পারবেন, টর্চ লাইট ইউজ করতে পারবেন, এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা।
এটাও সেম প্রাইসের, এটা আরেকটা মডেল, এটাও চার্জার লাইট প্লাস হলো টর্চ লাইট, দুইটা একের ভিতরে দুই পাচ্ছেন মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে আমাদের এখানে দেখেন ফ্যানের রাবার আছে, ফ্যান রাবার, এটা ফ্যান ইউজ করেন, ঠিক আছে, ফ্যানে লাগে।
হুম হুম
এটা হলো, এটার দাম এলাকাতে নিবে তিরিশ টাকা পিস, আমাদের এখানে এটা আছে শুধুমাত্র এক টাকা পিস। এখানে আসছিল আপনার হচ্ছে একশো পিস, আপনার একশো টাকা কিনা ভাই, আপনি যদি এটা বিশ টাকা করে বিক্রি করেন তাহলে দেখেন আপনার এটা দুই হাজার টাকা বিক্রি আছে।
ঠিক আছে ভাই, ওকে,
কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না ভাই?
বেকারত্ব থেকে লাভ আছে?
ইলেকট্রিক ব্যবসায়ী, ইলেকট্রিক ব্যবসা কয় গুণ লাভ ভাই?
কত টাকা কত দিকে নষ্ট করেন ভাই, কত টাকা কত দিকে নষ্ট না করা, বন্ধু বান্ধব লাগে আড্ডাবাজি না করা, আসেন আমাদের দোকানে আসেন, আমরা আপনাকে আইডিয়া দিব, আমরা আপনাকে সাজেশন দিব, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনি কিভাবে ব্যবসা করবেন। আপনি মার্কেটিং করতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা রাখবেন।
ইলেকট্রিক ব্যবসা কয় গুণ লাভ ভাই? হুম
আর যদি বলেন যে না ভাই আমি একটা দোকান নিবো, একটা দোকানের জন্য আমাকে মাল দেন, আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা বাজেট করবেন ভাই, ঠিক আছে? কত টাকা কত দিকে নিয়ে বিদেশে পাঁচ লাখ টাকা দালালের কাছে ধরা খাইছেন, ঠিক আছে?
হুম
আত্মীয় স্বজনদের টাকা নিয়ে ধরা খাইছেন। আপনি আপনার মাতে খালাতে চাচাতে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা নিয়ে আসেন, আপনি মাসে আপনি হচ্ছে ষাট হাজার টাকা, এই ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, ওই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, দেখ তারপরে দেখেন।
আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের তার আছে, যেমন বিআরবি আমাদের কাছে আছে হলো আপনার বিজলি আছে, আর আর বিভিন্ন আরো ধরনের যেগুলো ব্র্যান্ডের তার আছে, সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে আমরা দেই, সর্বনিম্ন সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে আমরা আপনাদেরকে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, সেগুলো পেয়ে যাবে। আচ্ছা
আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু তার আছে, সেটা হচ্ছে এমবি ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা হচ্ছে বিআরবি তার হচ্ছে তিন হাজার টাকা, আমাদের তার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা one point three, two point two point zero, তারপর হচ্ছে two point five, six R M, তারপর হচ্ছে হলো ফোর আর এম। আমাদের কাছে সব ধরনের সাইজ পেয়ে যাবেন। পনেরোশো পঞ্চাশ টাকা হলো আপনি ওয়ান পয়েন্ট থ্রি, পঞ্চাশ বছরের গ্যারান্টি, একশো গজ পাকা, এক গজ কম হলে আমি আপনার টাকা ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা না।
ওকে,
আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ, যেমন ধরেন এই মাল্টিপ্লাগটা, এটা হচ্ছে গ্যারান্টি আছে দুই বছর।
হুম হুম,
এটাতে আপনি মোবাইল টোবাইল যা যা সামগ্রী আপনি চার্জ দিতে পারবেন, আপনি ব্যবহার করতে পারবেন, মাত্র বত্রিশ টাকা।
ঠিক আছে।
এই দেখেন এনার্জি প্যাকের একটা মাল্টিপ্লাগ নেয় আপনার সাড়ে তেরোশো টাকা ভাই।
হুম হুম,
ওই এনার্জি প্যাকের সেম কোয়ালিটি মাল আছে, দুই বছরের গ্যারান্টি, এক দুই তিন চার পটের মাল, গাড়ে গাড়ে সুইচ, গাড়ে গাড়ে ইন্ডিকেটার, মাত্র একশো সত্তর টাকা ভাই। কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না?
একশো সত্তর।
একটা মাল্টিপ্লাগ এলাকায় বিক্রি করে সাড়ে ছশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাকে আমরা বস বত্রিশ মাল্টি বলি, পাঁচ গজ তার, এখানে সকেট আছে কটা, এক দুই তিন চার পাঁচটা সকেট আছে, গ্যারান্টি দুই বছর, মাত্র একশো তিরিশ টাকা, এলাকায় বিক্রি করে আড়াইশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা মাল গাড়ে গাড়ে সুইচ আছে, গাড়ে গাড়ে ইন্ডিকেটার, এটা চালাতে পারবে ইলেকট্রিক চুলা, রাইস কুকার, ফ্রিজ, যা যা আছে ভারী জিনিস চালাইবো।
কি কি চালাতে পারবে সব দেওয়া আছে দেখেন।
যদি জ্বলা যায় পুরা যায় ভাই, আপনি ভালো করে শুনেন, যদি জ্বলা যায় পুরা যায় আমি নতুন একটা দিয়ে দিব। দোকানদার ভাই আপনারা রাগ করেন না, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা যারা বেকারত্ব ভাই আছে, যাতে আমাদের ভিডিওটা দেখা তারা স্বাবলম্ব হয় ভাই, ঠিক আছে?
হুম হুম হুম,
আমাদের আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের গ্যাং সুইচ, যারা বাড়িঘর ওয়ারিং করেন গ্যাং সুইচ আছে, এখানে পিয়ানো সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কেউ এটাতে যারা মধ্যবিত্ত ফ্যামিলির, যারা বাড়ির টাকা বাড়িঘর ভাড়া দেয়, অগল লাগায় ওরা এগুলোতে ওয়ারিং করে। আর যাদের নিজস্ব বাড়ি ওয়ারিং করবো, বাড়িটা মানে অ্যাপার্টমেন্ট ডেভেলপের যারা, তারা হচ্ছে এগুলো ঠিক আছে বাড়িঘর ওয়ারিং করে।
হুম হুম,
হ্যাঁ, আপনি সব ধরনের এখানে আমাদের কাছে সুইচ আছে, বিভিন্ন ব্র্যান্ডের ডোসেন আছে, ইএস আছে, তারপর হচ্ছে সানপ্লাস আছে, বিভিন্ন যত কটা কোম্পানি আছে সব কোম্পানি আমাদের এখানে আছে।
ওকে
পনেরো বছরের গ্যারান্টি, কালার যদি কোনো সমস্যা হয় পনেরো বছরের গ্যারান্টি, পনেরো বছরের ভিতরে আমরা নতুন একটা চেঞ্জ করে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। তারপরে ভাই সার্কিট ব্রেক, এই এই
তো ভাই আমাদের কাছে বিভিন্ন আছে ওসাকা টেপ, এটা হচ্ছে ষাট টাকার থেকে শুরু, ষাট টাকা, নয় টাকা, দশ টাকা।
টেপ,
এলাকার ভিতরে একটা টেপ বিক্রি করে তিরিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা বিক্রি করে, আপনি কিনা পড়তেছে মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
আমাদের কাছে আছে, হ্যাঁ এই যে দেখেন ভাই ক্যাপাসিটার গুলো দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জিএফসি।
ক্যাপাসিটার কেমন দাম? হুম হুম। আচ্ছা।
এই যে জিএফসি অরিজিনাল লেখা আছে।
হুম হুম।
এটা এলাকায় বিক্রি করে দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা। আমার কাছে আসবেন ভাই, এই মালটা শুধু পঁয়ত্রিশ টাকা ভাই, শুধু পঁয়ত্রিশ।
শুধু পঁয়ত্রিশ।
একটা ফ্যান, একটা ক্যাপাসিটার আছে, টেন ইয়ার্স গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি। হ্যাঁ, এটা মরা ফ্যান জেতা করে, মরা ফ্যান জেতা করে এমনি অনেক ফ্যান আছে খুব আস্তে ঘুরে।
হুম হুম। হুম।
আপনি আমার ক্যাপাসিটার লাগাইবেন ভাই, যেটা জোরে না ঘুরে ভাই গাড়ি ভাড়া শুধু টাকা রিটার্ন দিয়ে দিন, দশ বছরের গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, ঠিক আছে।
দাম মাত্র পঞ্চান্ন টাকা। আমাদের কাছে আছে থাইল্যান্ডের ক্যাপাসিটার।
হুম হুম।
এটা তো আপনার এলাকাতে যারা ভিডিওটা দেখতেছেন এলাকাতে তারা আপনারা কিনছেন ভাই, কোনোদিন কিনছেন আশি টাকা, কোনোদিন কিনছেন একশো টাকা, কোনোদিন কিনছেন একশো বিশ টাকা। এটা আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র শুধু পঁয়ত্রিশ টাকা ভাই। কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না ভাই?
ঠিক আছে ভাই, দুই তিন গুণ লাভ।
ইলেকট্রিক ব্যবসা করে তো আপনি স্বাবলম্বী হইতে পারবেন ভাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ ভাই। এই যে আমাদের কাছে এই যে দেখেন আমাদের আমাদের কাছে আছে জাহাজ কাটা তার, এগুলো জাহাজ কাটা তার খুবই হেভি।
আচ্ছা, তার তার নিয়ে কেমন সুযোগ আছে তার?
এগুলো হচ্ছে সেভেন লেয়ার, এটা হচ্ছে টু লেয়ার।
এটা সাতটা দেখেন, সাতটা হচ্ছে গিয়ে ই থাকবে, অটো ওয়ারিং এর জন্য ব্যবহার করা হয় ভাই।
হ্যাঁ, এটা হলো ষাটটা তার ভাই, কি পরিমাণ দেখেন ভাই, এটা কেবলটার কি পরিমাণ ভাই গুণ। ওয়ারিং এর জন্য বিভিন্ন হেভি হেভি জিনিস ইউজ করবেন।
কত কত টাকা কেজি ভাই?
এটা এটা আপনার যদি এসে বলেন ভাই আমার এক কেজি লাগবে, আপনি আমাকে এক কেজি দেন, এক কেজি দিতে পারেন ভাই। এটা এটা এক কেজির দাম পড়তেছে ভাই শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এক কেজি তার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা আপনারা এক কেজি তার পেয়ে যাবেন, অটো ওয়ারিং এ ব্যবহার করা হয়।
জি, এটা এটা একই দাম।
ওকে ভাই, তারপরে?
আমাদের কাছে আরো তার আছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো আপনি আসবেন কেজি দরে নিবেন, দুই দুই কেজি লাগে এক কেজি লাগে নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে আছে ভাই যে রয়্যাল প্লাগ,
হুম
এই একটা রয়্যাল প্লাগ মিস্ত্রিদের কাজে লাগে, বিভিন্ন কাজে রয়্যাল প্লাগ লাগে। একটা রয়্যাল প্লাগ এলাকাতে কিনতে হয় বিশ টাকা, সর্বনিম্ন পনেরো টাকা দশ টাকা ওনারা বিক্রি করে, দাম মাত্র দুই টাকা আশি পয়সা ভাই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, দুই টাকা আশি পয়সা। ওকে।
কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না ভাই, করেন, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্ধেকই লাভ।
আচ্ছা ভাই, এই তারগুলো সম্পর্কে বলেন ভাই।
এটা হচ্ছে ভাই আমাদের নিজস্ব ব্র্যান্ড এমবি, এটা হচ্ছে one point three, two point zero, two point five, six R M, four point five, সবগুলো সাইজ আমাদের কাছে পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। সব আছে। আচ্ছা।
একশো বছরের গ্যারান্টি, একশো দুই গজ তার আছে ভাই, এক গজ কম হইব আমি আপনার নতুন, আপনার এক গজ তার কম হলে আমার এক গজ তার আপনি টাকা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
ভিডিওটা রেকর্ড করে রাখেন, ছবি তোলা রাখেন, মালাটার তারটা ছবি তোলেন।
ওকে।
বিভিন্ন ব্র্যান্ডের তার হলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, বাড়িঘর রানিং করতেছেন তাদের ব্র্যান্ডের তার ভাই, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমরা গ্যারান্টি দেবো একশো বছর লিখিত, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট কত?
ওয়ান পয়েন্ট থ্রি রাখবো আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন হুম
এই যে এটার আছে দেখেন, এই যে এটা,
লতা তার
এটা এলাকাতে কিনতে গেলে ন্যূনতম ভাই এক গজ কত করে কিনেন আপনার এলাকাতে?
মিনিমাম দশ পনেরো বিশ টাকা হবে।
দশ পনেরো টাকা পনেরো টাকা বিক্রি আপনারা কিনেন।
হ্যাঁ,
এই একটা তারের দাম মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা, মানে একশো পঞ্চাশ টাকা কয়েল।
এক এক টাকা পঞ্চাশ পয়সা গজ পড়বে।
এক এক একটা কয়েল তারে আপনার লাভ হইতেছে কত বলেন, কত লাভ হইতেছে
এক টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা বিক্রি হবে মিনিমাম দশ টাকা,
আপনার? দশ টাকা ধরে আপনার বিক্রি, আপনার এক কয়েল তারে কত লাভ, কত লাভ হইতাছে?
তা তো মিনিমাম সাতশো টাকা লাভ হচ্ছে, আটশো টাকা লাভ,
সাতশো টাকা না, এক এক কয়েল তারে আপনার লাভ হইতাছে এই আপনার হইলো এই আটশো পঞ্চাশ টাকা লাভ হইতাছে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে।
তারপর আমাদের কাছে আছে এই যে এফটি তার, এই একটা তার এলাকাতে বিক্রি হয় পনেরো টাকা, এই সরি পঁচিশ টাকা, বিশ টাকা।
হুম, তারপরে ভাই
যারা কিনছেন তারা জানেন এই তারগুলা টুইন তার, এটা দুইটা ভিতরে দুইটা, একটা হলো ওপরে কেবল, ঠিক আছে, তিনটা, ঠিক আছে।
ফিফটি তার একসাথে। হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো বিশ টাকা পঁচিশ টাকা আপনার হচ্ছে এলাকাতে আপনারা কিনেন, ঠিক আছে। এই তারটা আপনি আমাদের থেকে কিনতে আসবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, এটার ভিতরে একটা কোয়ালিটি হয় যেটা মাত্র তিনশো আশি টাকা কয়েল, তিন টাকা আশি পয়সা গজ ভাই।
ওকে ঠিক আছে ভাই, তিনশো আশি টাকা করে। হুম
একটা আপনি ভাবছেন একটা কয়েল আপনার ক টাকা লাভ? বিশ টাকা লাভ ভাই। এক কয়েল তার আপনি দুই হাজার টাকা লাভ। কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না ভাই?
ওকে, যারা ব্যবসা করতে আগ্রহী।
আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে এলইডি লাইট,
হুম
এগুলো হলো নন গ্যারান্টি ভাই। হ্যাঁ, এগুলো গ্যারান্টি ছাড়া মাত্র পাঁচচল্লিশ টাকা প্যাকেট সহ, প্রত্যেকটা প্যাকেট পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
প্যাকেট সহ একটা এলইডি লাইট এলাকায় কিনতে গেলে গাড়ির আছে কত? একশো পঁচাশি টাকা।
হুম
এলাকায় গেলে কিনতে গেলে ন্যূনতম লাগে একশো টাকা ভাই। হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র ষাট টাকা ভাই, শুধু ষাট টাকা, ছয় মাসে গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন কত টাকা? ষাট টাকা। ঠিক আছে ভাই।
এই যে এটাও আছে শুধু পঞ্চান্ন টাকা।
সেভেন স্টার শুধু পঁচপান্ন টাকা।
প্রত্যেকটা মালেরই প্যাকেট পাবেন, প্রত্যেকটা মালের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
বিভিন্ন ধরনের এই যে একটু এখানে আসেন, এই যে বিভিন্ন ধরনের ডিমলেট আছে আমাদের কাছে, এই ডিমলেটগুলো পাবেন খুব সর্বনিম্ন, ঠিক আছে, আঠারো টাকা।
হুম আচ্ছা,
আর আমাদের কাছে আরো ডিমলেট আছে, বিভিন্ন ধরনের ডিমলেটগুলো আছে, ঠিক আছে, মাত্র বারো টাকা, বারো টাকা।
হুম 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 বারো টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো আপনার আসলে আমাদের সবে পাই যাবেন।
ওকে ভাই।
বা ইলেকট্রিক ব্যবসা করেন ভাই, বেকারত্ব থাকা লাভ নাই।
হুম হুম
বেকারত্ব থাকলে ভাই কই আপনি জিগাইবো না, ঠিক আছে, কই আপনি দুই টাকা দিব না, ঠিক আছে।
হুম হুম
স্বাবলম্ব হন, আরেকজনকে স্বাবলম্ব করেন ভাই। আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ঠিক আছে, কমেন্টস করেন ভাই, বেশি বেশি করে শেয়ার করেন।
শেয়ার করে রাখেন
আপনি না করেন, আপনার এক ভাই আছে, সে বেকার বসে আছে, তার কিছু টাকা হেল্প করেন, সে কিছু টাকা ধার করুক, করে আমাদের কাছে আসেন, ঠিক আছে। আমরা আপনাদেরকে কিভাবে ব্যবসা করবেন আমরা পুরোপুরি আপনাদেরকে আমরা বলে দিব, শিখাই দিব ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান সোশ্যাল জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, তবে সরাসরি প্রথম পর্যায়ে আসেন, এসে
জি, আমরা সবাইকে বলি ভাই, অনেকে ফোনে অর্ডার দেয়, ঠিক আছে ভাই, আমাদেরকে ফোনে মাল দেন, ঠিক আছে, কন্ডিশনে মাল দেন, তাদেরকে আমরা এটা না বলি কেন যে ভাই আপনি নিজে একটু আসেন, আমাদের সব একটু আসেন, নিজে একটু সশরীরে দেখেন, দেখে একটু আইডিয়া নেন, বুঝেন, তারপর আপনি দোকানদারি করেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
অনেকে ভয় ভাই আমি
ওকে পারভেজ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার্ডটা দোকানে কার্ডটা দেখিয়ে দেন।
এই যে ভাই আমাদের দোকানের কার্ড এটা,
আপনারা এই নাম্বার ব্যতীত কোথাও যোগাযোগ করবেন না।
জি, আমাদের এখানে মা ইলেকট্রিক নামে অনেক দোকান আছে, আইসা প্রতারিত হবেন না।
আর ভাইদেরও আবেদন
আমাদের মা ইলেকট্রিক আছে Dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট পাঁচ নাম্বার এবং এক নাম্বার গেটের মাঝামাঝি একশো এগারো নাম্বার দোকান। এই যে আমাদের দুইটা নাম্বার আছে, যে কোনো নাম্বার একটা ফোন দিবেন, আমরা লাগলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।